এখন আসেন লাইসেন্সের শর্তভঙ্গের ব্যবস্থা। ওটা কিন্তু লাইসেন্স, এটা কি বললেন, লাইসেন্সের বিধিনিষেধ বা প্রযোজ্য হবে না, লাইসেন্স আপনার পারমিট হবে না কোন কোন ক্ষেত্রে, তিনটা ক্ষেত্রে। এখন হচ্ছে লাইসেন্সের শর্ত যদি ভঙ্গ করেন এই ক্ষেত্রে কি ব্যবস্থা নিবে, মনোযোগ দেন। যে লাইসেন্সের শর্ত ভঙ্গের বিরুদ্ধে ব্যবস্থা নেবে পনেরো ধারায়, এই আইনের পনেরো ধারা, অর্থাৎ মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো সংশোধন দুই হাজার বিশের পনেরো ধারা বলছে কোনো ব্যক্তির লাইসেন্স পারমিট পাশের শর্তে তিন তিন চারটা ধারা অনেকেরই প্যাচ লাগবে, অনেকের প্যাচ লাগবে যে খালি রিটার্নের জন্য যদি দিয়ে দেয় কিছু করার নাই, কারণ হচ্ছে আপনার তো মেম পড়ে যেতেছে। দেখে প্রথম পরীক্ষাটা বারবার আপনাদের বলি, প্রস্তুত ব্যতীত পরীক্ষাটা ভালো করবেন সবসময়, যে সর্বোচ্চ মার্ক ওঠার চেষ্টা করবেন, তাহলে কি হবে। আর আপনার তো পরবর্তীতে আপনার বই নিয়ে যাচ্ছেন, হলের ভিতরে বই নিয়ে যাচ্ছেন, আপনার মাথায় তো আইডিয়া আছে।
এটা আমার আমার পক্ষ থেকে অনুরোধ স্যার, এটা হলো আমার পক্ষ থেকে অনুরোধ।
হ্যাঁ
ফার্স্ট পার্ট পরীক্ষা ঠান্ডা মাথা, সেকেন্ড পার্ট পরীক্ষা বই থাকবে কাছাকাছি, যে ধারা মনে থাকলে যে ঠাস করে বই উল্টান যায়, উল্টা যায় দেখে কালেকশন করা যায় স্যার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাইট, thank you. তাহলে আমরা কি করব, যে কোনো ব্যক্তি লাইসেন্স অথবা পারমিট অথবা পাশের শর্ত যদি ভঙ্গ করে তাহলে লাইসেন্স পারমিট পাস প্রদানকারী অফিসার যিনি দিবেন, মহাপরিচালক দেখ অথবা তার অধীনস্থ কেউ দেখ, যিনি প্রদান করলেন, অবশ্যই প্রথমবার শর্ত ভঙ্গের ক্ষেত্রে যদি প্রথমবার শর্তটা যদি কন্ডিশনটা ফার্স্ট টাইম হয়, সেই ক্ষেত্রে অভিযুক্তের নিকট হইতে যিনি অভিযুক্ত বা আপনি রফিক বা নাজমুল যেই হোক না কেন, যদি এরকম হয় ভবিষ্যতে এরকম শর্ত আপনারা করবেন না, তাহলে হলফনামার মাধ্যমে একটা অঙ্গীকার নামা দিবেন এবং সেখানে লেখা থাকবে, এই মুচলেখা দিবে যে এক লক্ষ টাকা জরিমানা আদায় পূর্বক সেটা যে অভিযোগটা আপনার বিরুদ্ধে শর্তভঙ্গ যে করছেন এটাতে একটা অভিযোগ দিল, অভিযোগ দেওয়ার পর সেটা নিষ্পত্তি করার জন্য যে হলফনামা মুচলেখার মাধ্যমে এক লক্ষ টাকা জরিমানার মাধ্যমে সেটা কি করবে, অভিযোগটা আপোষ নিষ্পত্তি করতে পারবে। তবে দ্বিতীয় যদি ভঙ্গ করেন, প্রশ্ন এটাই এমসিকিউ, দ্বিতীয়বার শর্তভঙ্গের ক্ষেত্রে লাইসেন্স পারমিট বাতিল করতে পারবে, এটা অনেকে আবার ওদিকে নিচে চোদ্দ ধারা চলে যাবে, প্যাচ লাগাই দিবি। এটা হচ্ছে পনেরো ধারা প্রশ্ন। দ্বিতীয়বার শর্ত, প্রথমবার এবং দ্বিতীয় দুইটা কথাই বলেছে পনেরো ধারা। দ্বিতীয়বার শর্তভঙ্গের লাইসেন্স পারমিট কি হবে, বাতিল বাতিল করতে পারবে দ্বিতীয়বার যদি করে, একই জিনিস রিপিটেশন করে এক কথায়। এখন কথা হচ্ছে যে ধারাটা, যে যিনি লাইসেন্স পারমিট পাশের শর্ত ভঙ্গজনিত অভিযোগে যদি কোনো ব্যক্তির দখলে কোনো বাজেয়াপ্তযোগ্য বস্তু জব্দ করা হয়, মনে করেন আপনার কাছে যে লাইসেন্স আছে, লাইসেন্সে থাকার পরেও যে অভিযোগের এই শর্ত ভঙ্গের কারণে যদি আপনার কাছে কোনো বাজেয়াপ্তযোগ্য বস্তুগুলো পাইলাম, আমরা ছাব্বিশে যেটা পাইছি যে কি কি রয়েছে, টাকা রয়েছে, অর্থ রয়েছে, তারপরে এর সাথে কানেক্টেড যে আধার মোড়ক, তবে এগুলো যদি জব্দ করেন, তবে এই অভিযোগটি যদি একের ক, যদি এই একের ক যদি এক লক্ষ টাকা দিয়ে যদি নিষ্পত্তি করেন, নিষ্পত্তি করেন, তবে মাদক দ্রব্যের মাদক দ্রব্য এবং এই সংরক্ষণের আইনগত বৈধভাবে যদি তারা অধিকার হয় যে হ্যাঁ আপনি বলবেন ঠিক আছে আমি এটা বৈধতা রয়েছে, তাহলে তারপরে কি করবে, আটককারী যিনি অফিসার থাকবে এবং নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে কি করবে, এই যে বাজেয়াপ্ত না করে একটা নির্ধারিত বিধি ওখানে ফরম্যাট আছে, সেই বাজার মূল্য নির্ধারণ করে সমপরিমাণ আদায় যতটুকু আদায় করা যায় ওই ব্যক্তির অনুকূলে হস্তান্তর করতে পারবে এবং আদায় অর্থ সরকারি কোষাগারে জমা করবে। অর্থাৎ দুই পক্ষই পাইলো আর কি, কাউকে কোনো ই করলো না।
এটা একটু রিডিং নেবেন, এটা একটা সুন্দর একটা এখান থেকে ধরাই দিয়ে দেয়। হ্যাঁ, যদি প্রশ্ন করে যে লাইসেন্স পারমিটের শর্ত ভঙ্গজনিত কারণে অভিযোগের জন্য যদি কোনো ব্যক্তি দখল হতে যদি বাজেয়াপ্ত বস্তু জব্দ করা হয় তাহলে পরবর্তী বিধান কি, জাস্ট এইটুকুই। আপনার হচ্ছে পনেরো দুই, আর কোনো কিছু। আচ্ছা, তারপর হচ্ছে লাইসেন্স বাতিল, মনোযোগ দেন। ষোলো, শুধু বলছে ডাইরেক্ট লাইসেন্স বাতিল। কিরকম লাইসেন্স বাতিল হবে? যে এ আইনে যাইতে হোক না কেন, লাইসেন্স পারমিট অথবা পাশের শর্ত ভঙ্গ করলে লাইসেন্স পারমিট পাসধারী কোনো মাদক দ্রব্যের দণ্ডিত হন, পারমিট বা পাস প্রদান করবে তাকে কারণ দর্শানোর সুযোগ প্রদান করে কি করবে? মনোযোগ দেন, অনেকেই ঘুমাচ্ছেন। লাইসেন্স বাতিল করে ষোলো ধারায় যদি বাতিল করে, তো বাতিল যদি করে আমার বিরুদ্ধে যদি বাতিল বলে যে আপনার লাইসেন্স বাতিল হয়ে গেছে, তাহলে আমি কি আপিল করার সুযোগ থাকবে না? আমি যদি সংক্ষুব্ধ, আমি তো আপিল করবো, কার কাছে করবো? দুইটা ক্ষেত্রে, একটা যদি আমি যদি আদেশটা যদি মহাপরিচালক অধীনস্থ হয় তাহলে মহাপরিচালক, আর যদি আদেশটা যদি মহাপরিচালক থেকে হয় সেটা হচ্ছে কি সরকারের কাছে আপিল করবো, এরকম বলা রয়েছে। তবে একটা টাইম দিছে যে লাইসেন্স যদি বাতিল হয় সেই ক্ষেত্রে কারণ দর্শানোর সুযোগ করে আমি বাতিল করতে পারে আমাকে, যে আমি যে বাতিল করতেছি তাকে একটা কারণ দর্শানোর সুযোগ দিই। তো টাইমটা হচ্ছে আদেশ প্রাপ্ত ত্রিশ দিনের মধ্যে, সরি ত্রিশ দিবস, ঠিক আছে, যে ত্রিশ দিবসের মধ্যে এটা এটা একটা। আর একই জিনিস সতেরো যদি স্থগিত করে দেয়, একই ষোলো সতেরো দেখবেন পার্থক্য হচ্ছে লাইসেন্স বাতিল, আর সতেরো দেখবেন লাইসেন্স স্থগিত, একই জিনিস। এটা হলো উপরটা হচ্ছে তিরিশ দিনের ভিতরে আমরা আবেদন করব, আর এটা হচ্ছে ষাট দিনের মধ্যে স্থগিত করতে পারবে। ওরা পাবে, ওরা ওরা বাতিল করতে পারবে যে কোনো সময়, টাইম দেন। আগেটা কিন্তু দেখেন পার্থক্য নেই, কোনো টাইম নাই। বাট এটা আমি আদেশের কোনো ব্যক্তির সঙ্গে হলে সেটা ত্রিশ দিবসের মধ্যে আমাকে আপিল করতে হবে। তো এখানে কিন্তু ডাইরেক্ট তারা ষাট দিনের ভিতরে সাময়িক স্থগিত করতে পারে। ক্লিয়ার? তো ষাট দিনের জন্য সাময়িকভাবে স্থগিত করতে পারবে, এটা একটু মনোযোগ দিবেন সবাই। আচ্ছা, তাহলে ওইটা যাই দেন, এই দুইয়ের ক খ গ এখানে দেখেন ওই আগে যা পড়ছেন এখানে ওটার সাথে মিল আছে যে আপনি আপিল করবেন কার কাছ থেকে। মানে পরে যদি কেউ ষোলো ষোলো পড়ে থাকেন তার জন্য সতেরো ইজি, জাস্ট খালি উপরে থেকে ষাট কতদিনের মধ্যে সময় স্থগিত করতে পারবেন, জাস্ট এইটুকু করুন, ওইটার ওইটা একটু মনোযোগ পড়লেই হবে আর কিছু। বুঝতে পারছেন? একটু দেখেন, একটু মাথা ঠান্ডা রাখবেন, এগুলো মনে রাখার জন্য এত পড়াশোনা করতে হয়, বুঝতে পারছেন? আপনারা তো খুব মাথা গরম করেন। আচ্ছা, এখন হচ্ছে আঠারো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে আঠারোটা। এখানে একটা এমসিকিউ রয়েছে যে লাইসেন্স প্রদানের ক্ষেত্রে বিধিনিষেধের ক্ষেত্রে একটা বিষয় রয়েছে। দেখেন এই যে পনেরো ষোলো সতেরো আঠারো এই পর্যন্ত খালি সবাই একটু পড়বেন, মাথা ঘুরাবে যে সব মনে হয় একই জিনিস, কিন্তু না, একটু পড়বেন, নিজে নিজে রিডিং পড়লে হয়ে যাবে। যে কতিপয় লাইসেন্স, এখানে কিন্তু বলছে, আগেই বলছে লাইসেন্সের ক্ষেত্রে বিধিনিষেধ তো আমরা পড়লামই, বাট এখানে কতিপয় কোন কোন লাইসেন্সের ক্ষেত্রে বিধিনিষেধ আছে বলছে যে এখানে এই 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 মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইন উনচল্লিশ ধারা যে রয়েছে, যেখানে উনচল্লিশ বলছে হয়রান হয়রানিমূলক তল্লা হয়রানিমূলক তল্লাশি যদি করেন আপনি, এটা ব্যতীত, এই সেকশনটা ব্যতীত যদি কোনো আগ্নেয়াস্ত্র কোনো কোনো ব্যক্তি কোনো ধারায় যদি দণ্ডপ্রাপ্ত হয়, তো দণ্ড প্রথম হচ্ছে কোনো ব্যক্তি যদি উনচল্লিশ ধারা ব্যতীত যদি কোনো দণ্ডপ্রাপ্ত হয় মাদক আইনে, তা আগ্নেয়াস্ত্র অথবা যানবাহন লাইসেন্স প্রদান করা যাবে না কোনো ক্রমেই। কোনো ক্রমেই যে কোনো ব্যক্তি যদি এই আইনের মাদক দ্রব্য অধীনে যদি মনে করেন দণ্ডপ্রাপ্ত হয়েছে, সাজা হয়েছে, তাহলে তাকে আগ্নেয়াস্ত্র লাইসেন্স দিবে না এবং ড্রাইভিং লাইসেন্সও দিবেন না, তাকে দিবে না, সরকার দিবে না। এটা এই কথা বলছে হচ্ছে এই হচ্ছে আঠারো ধারায়। তবে তবে যদি কোনোরূপ তার লাইসেন্স থাকে, মনে করো যদি লাইসেন্স আছে, আগ্নেয়াস্ত্র লাইসেন্স আছে অথবা তার ড্রাইভিং, তাহলে লাইসেন্স বাতিল হয়ে যাবে এক কথা, এই কথা বলছে। তবে বলছে তবে লাইসেন্স বাতিল যদি হয় সেই ক্ষেত্রে তত্ত্বাবধায়ক বা অভিভাবকের লাইসেন্স বাতিল হওয়ার কত দিনের ভিতরে, পনেরো দিনের মধ্যে লাইসেন্স প্রদানকারী অফিসার যে লাইসেন্স তা কি করবে, নিকটস্থ থানায় জমা প্রদান করবেন। কতদিন? যে বাতিল হওয়ার পনেরো দিনের মধ্যে লাইসেন্স প্রদানকারী অফিসার অথবা তার কাছে অথবা নিকটস্থ থানায় জমা করবে, কে করবে? ওই অভিযুক্ত ব্যক্তি। যদি লাইসেন্স আগ্নেয়াস্ত্র হয় অবশ্যই আগ্নেয়াস্ত্রের তৎসহ জমা প্রদান করতে হবে, এক কথায়। এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। বুঝতে পারছেন সবাই? সবাই কি ঘুমাইতেছে নাকি?